বাংলার লোকগান বা বলা ভালো মাটির সুর মন ছুঁয়ে যায় সকলেরই। আর বাংলা লোকগানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার বিশালতা ও ব্যাপ্তি। আরও সহজ করে বলতে গেলে বাংলা লোকগানের এত ধারা রয়েছে যা হয়তো অন্য কোথাও সেভাবে খুঁজে পাওয়া যাবে না। আর সেই বাংলার মাটির গানকে যারা শ্রোতাদের কানে ও মনে চিরকালীন করে গেঁথে দিয়েছেন তাদের অন্যতম আব্বাসউদ্দিন আহমেদ। উত্তরবঙ্গের লোকগানের এক বিশেষ ধারা ভাওয়াইয়াকে সর্বপ্রথম তিনিই তুলে ধরেছিলেন মানুষের সামনে। তার উদাত্ত কণ্ঠে ভাওয়াইয়া সুর ভাসিয়ে নিয়ে গিয়েছে অগণিত শ্রোতা দর্শকের হৃদয়। এই গানই তাকে এনে দিয়েছে ভাওয়াইয়া সম্রাটের উপাধি। আব্বাসউদ্দিন আহমেদ উনিশশো এক সালের সাতাশে অক্টোবর তৎকালীন ভারতের কুচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুরে জন্মগ্রহণ করেন। পিতা জাফর আলী আহমেদ ছিলেন জজ আদালতের আইনজীবী। একজন আইনজীবী হিসেবে সন্তানকেও গড়ে তুলতে চেয়েছিলেন আইনজীবী হিসেবে, কিন্তু শৈশব থেকেই গানে গানে তানে তানে পথ চলতেন আব্বাসউদ্দিন আহমেদ। প্রচণ্ড এক ভালোবাসা ছিল তাঁর গানের প্রতি, গানের সঙ্গে তার নিবিড় সম্পর্ক। এসব দেখে দেখে পিতা জাফর আলী আহমেদও রাজি হন। সন্তানের গানের সুরে মুগ্ধ হন তিনি। আব্বাসউদ্দিন তুফানগঞ্জ স্কুল থেকে এন্ট্রান্স এবং পরে কুচবিহার কলেজ থেকে আইএ পাশ করেন। এরপর সঙ্গীত চর্চাকে পেশা হিসেবে গ্রহণ করেন। এক পর্যায়ে তার সাথে পরিচয় হয় কাজী নজরুল ইসলাম, ইন্দুবালা, জগৎ ঘটক, কাজী মোতাহার হোসেন, ওস্তাদ আলাউদ্দিন খাঁ, আঙ্গুরবালা সহ অসংখ্য শিল্পীর সাথে। কাজী নজরুল ইসলামের অনুপ্রেরণায় বেশ কিছু গান রচনা করেছিলেন। কাজী নজরুল ইসলাম রচিত ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটি আব্বাস উদ্দিনের কণ্ঠে মারাত্মক জনপ্রিয়তা পেয়েছিল। আইনজীবী পিতার সঙ্গীত শিল্পী পুত্র আব্বাসউদ্দিন আহমেদ প্রথম জনসম্মুখে গান করেন তার শিক্ষাঙ্গনের সাংস্কৃতিক অনুষ্ঠানে। আব্বাস উদ্দিনই প্রথম ভাওয়াইয়াকে রেকর্ড করে সকলের সামনে উপস্থাপন করেন। তার প্রথম রেকর্ডকৃত গান হল ও কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চায়ারে এবং ফান্দে পড়িয়া বগা কান্দেরে। তবে এর আগে আরেকটি ভাওয়াইয়া তিনি রেকর্ড করেছিলেন, কিন্তু গ্রামোফোন কোম্পানির চাওয়ায় গানের বাণীর পরিবর্তন আনতে হয়েছিল।
বহু দুর্লভ ভাওয়াইয়া গান তিনি সংগ্রহ করে আপনাদের সামনে উপহার দিয়েছেন। সেই যে শুরু, তারপর থেকে আর পেছনে ফেরা নয়। আব্বাসউদ্দিন ভাওয়াইয়াকে নিয়ে গেছেন অনেক দূর, দেশ থেকে দেশান্তরে। সেই সাথে বিভিন্ন রাজনৈতিক সভায় গান গেয়ে বাঙালিদের উদ্বুদ্ধ করতেন। গাইতেন ওঠরে চাষি জগৎবাসী ধর কষে লাঙল। শুধু ভাওয়াইয়া গানই নয়, তিনি বাংলা ইসলামী গানেরও স্রষ্টা। কাজী নজরুল ইসলামকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন বাংলা ইসলামিক গজল। আজও সকলের কণ্ঠে কণ্ঠে ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এছাড়াও উর্দু, জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, দেহতত্ত্ব, মার্সিয়া, পালা গান গেয়েছেন। তিনি কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, গোলাম মোস্তাফা প্রমুখের ইসলামী ভাবধারায় রচিত গানেও কণ্ঠ দিয়েছেন। আব্বাসউদ্দিন ছিলেন প্রথম মুসলমান গায়ক যিনি আসল নাম ব্যবহার করে এইচএমভি থেকে গানের রেকর্ড বের করতেন। রেকর্ডগুলি ছিল বাণিজ্যিকভাবে ভীষণ সফল। তাই অন্যান্য হিন্দু ধর্মের গায়করা মুসলমান ছদ্মনাম ধারণ করে গান করতে থাকে। মূল গান ছিল তোরসা নদীর ধারে ধারে ও দিদিলো মানসাই নদীর পাড়ে, ও কি সোনার মধু গান করি যায়, ও দিদি তোরে কি মোরে কি শোনেক দিদিও। এরপরে চরম মর্মবেদনায় পড়েন আব্বাসউদ্দিন, বিশেষ করে এই গান রেকর্ড করে। তিনি তার লেখা আমার শিল্পী জীবনের কথা বইতে এ বিষয়ে লেখেন, খরস্রোতা ছোট্ট পাহাড়ি নদী তোরসা কুচবিহারের পাদমূল ধৌত করে তরতর বেগে চলেছে। তারই তীরে তীরে গান গেয়ে চলেছে মোষের পিঠে করে দোতারা বাজিয়ে মেষ চালক মহিশালের দল। তাদের কণ্ঠের সুর ছেলেবেলার আমার কণ্ঠে বেঁধেছিল বাসা। তাদের মুখের ভাষাই ছিল আমার মাতৃভাষা। মাতৃভাষাকে অবিকৃত রেখে গান দিতে পারলাম না, মনে জেগে আছে ক্ষোভ। তবে আব্বাসউদ্দিন পরের রেকর্ড ও কি গাড়িয়াল ভাই ও ফান্দে পড়িয়া বগা কান্দে গান দুটি অবিকৃত রেখেই করতে সমর্থ হন। ফান্দে পড়িয়া বগা কান্দেরে যখন রেকর্ড আকারে বের হয় তখন সে সময়কার his masters voice প্রচার পুস্তিকায় লেখা হয়, পল্লীগীতি রাজ্যের দুয়োরানী এই ভাওয়াইয়া গানকে সর্বপ্রথম আব্বাস সাহেবই আদর করে রাজ অন্তঃপুরে ডেকে আনলেন। তখন আমরা মুগ্ধ হয়ে দেখলাম উপেক্ষিত দুয়োরানীর রূপশ্রী সুয়োরানীর চেয়ে তো কম নয়, এবং তার চেয়ে মুগ্ধ হলাম তার নিতান্ত সরল হৃদয়ের মাধুরীতে। এর জন্য সমগ্র রসিকজনের অভিনন্দনের মালা পাওয়া উচিত পল্লী দুলাল আব্বাস সাহেবের।
আব্বাসউদ্দিন উনিশশো একত্রিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কলকাতায় বসবাস করেন। প্রথমে তিনি রাইটার্স বিল্ডিংয়ে ডিপিআই অফিসে অস্থায়ী পদে এবং পরে কৃষি দপ্তরে স্থায়ী পদে কেরানির চাকরি করতেন। এ কে ফজলুল হকের মন্ত্রিত্বের সময় তিনি রেকর্ডিং এক্সপার্ট হিসেবে সরকারি চাকরিতে প্রবেশ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের দিনই ভারতের কলকাতা থেকে ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে তিনি সরকারের প্রচার দপ্তরে অ্যাডিশনাল সং অর্গানাইজার হিসেবে চাকরি করেন। পাকিস্তানের প্রতিনিধি হিসেবে উনিশশো পঞ্চান্ন সালে ম্যানিলায় দক্ষিণ পূর্ব এশীয় সঙ্গীত সম্মেলন, উনিশশো ছাপ্পান্ন সালে জার্মানিতে আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলন এবং উনিশশো সাতান্ন সালে রেঙ্গুনে প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনে তিনি যোগদান করেন। যিনি স্বপ্ন দেখতেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের, যে জন্য তিনি জীবনের সোনালি সময় ব্যয় করেছেন, মানুষকে স্বাধীনভাবে বাঁচতে উদ্বুদ্ধ করেছেন গানে গানে। তিনি চলে আসেন স্বাধীন রাষ্ট্রে সকল ধন সম্পদ ত্যাগ করে শূন্য হাতে স্ত্রী সন্তানদের নিয়ে। শুধু গানই নয়, আব্বাসউদ্দিন আহমেদ মোট চারটে বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। সিনেমাগুলি হল বিষ্ণুমায়া উনিশশো বত্রিশ, মহানিশা উনিশশো ছত্রিশ, একটি কথা এবং ঠিকাদার উনিশশো চল্লিশ। ঠিকাদার সিনেমাতে আব্বাসউদ্দিন একজন কুলির ভূমিকায় অভিনয় করেছিলেন। আব্বাস উদ্দিনের রচিত একমাত্র গ্রন্থ আমার শিল্পী জীবনের কথা প্রকাশিত হয় উনিশশো ষাট সালে। সঙ্গীতে অবদানের জন্য তিনি মরণোত্তর প্রাইড অফ পারফরম্যান্স উনিশশো ষাট, শিল্পকলা একাডেমি পুরস্কার উনিশশো উনআশি এবং স্বাধীনতা দিবস পুরস্কারে উনিশশো একাশি ভূষিত হন। এছাড়াও আরও অনেক পুরস্কার ও সম্মাননায় তাকে বিভিন্ন সময় ভূষিত করা হয়। উনিশশো উনষাট সালের তিরিশে ডিসেম্বর বুধবার সকাল সাতটা কুড়ি মিনিটে তিনি চিরবিদায় নেন।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কীরকম লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।